তোমাকে বলা হলো 10 এবং 3-এর গসাগু নির্ণয় করতে, গরিষ্ঠ সাধারণ গুণিতক। 10 এবং 3-এর গসাগু যখন তুমি বের করতে যাও তখন অবশ্যই তুমি 3 দিয়ে 10কে ভাগ দাও। ভাগ দেওয়ার পরে বলো 3 তিরিকে 9, ভাগ শেষ 1। এই 1 দিয়ে আবার এই 3-এর ভাগ করতে হয়, 3 ওকে 3, ভাগ শেষ 0। এই 0 দিয়ে আবার এই 1-এর ভাগ করতে হয়, ভাগ যায় না, অঙ্ক বন্ধ হয়ে যায়। রেজাল্টে তুমি বলো 10 আর 3-এর গসাগু হইল 1। কথা কি এরকম না? এইরকম ছোটবেলায় এরকম ভাবেই করছো তুমি, আমরাও একই নিয়মে অঙ্ক করছি। এখন এই যে থিমটা আসলো, এই থিমটা কোত্থেকে আসলো বা কিভাবে আসলো এটা আমরা দেখবো। খুব ভালো করে একবার দেখো, দেখবে একবার দেখলেই হয়ে যাবে। তোমার অবশ্যই একটা বড় সংখ্যা লাগবে। বড় সংখ্যার নাম দিলাম L, L for large number, L for তোমাদের সেকশনের নাম না, এল ফর লার্জ নাম্বার। একটা ছোট সংখ্যা লাগবে, নাম দিলাম S, S for small number. এই যে এল কে এস দিয়ে তুমি ভাগ দিচ্ছ, এল কে এস দিয়ে তুমি ভাগ দিচ্ছ, তোমার এই প্রশ্নে লার্জ নাম্বার হচ্ছে 10, যার কারণে আমি এল এর ঘরে বসাইলাম 10। Small number 3, that's why আমি স্মল নাম্বারের ঘরে বসাইলাম 3। 3 দিয়ে 10কে ভাগ দিব, 3 তিরিকে 9, ভাগ শেষ। এটাকে টি নামে অভিহিত করলাম, টি ফর টেম্পোরারি ভ্যালু। কিছুক্ষণ পরেই আমরা ভুলে যাব একে, টেম্পোরারি। এই দেখো প্রথম সাইকেলটা শেষ আমার, এই পর্যন্ত শেষ, দেখছো? এখন পরের সাইকেলে আসবো আমি। পরের সাইকেলও ঠিক সেম, এল কে এস দিয়ে ভাগ দিতে হয়, যেটা ভাগশেষ আসবে সেটার নাম দিব টি। বাট এইখানে একটা কাজ করতে হয়, দেখো যে 10কে ভাগ দেওয়া শেষ, সেই 10 আমি ভুলে যাব, বের করে দিব। এই এল এর ঘরে আমি 3 এনেছি, 3 কার ঘরে ছিল ভালো করে দেখো, এই যে এই 3 তুমি এখানে নিয়ে আসো, এস এর যে মানটা সেই মানটা কার ঘরে নিয়ে গেছো? এস এর যে মানটা সেই ঘরটা মান আমি নিয়ে গেলাম এল এর ঘরে। আমি যদি এখানে এরকম বলি এস থেকে মানটা এল এর ঘরে যাবে, এই যে এস থেকে মানটা এল এর ঘরে আসলো। একটু খেয়াল করো, এল কে যখন এস দিয়ে ভাগ দিচ্ছ, এস এর মানটা তুমি 3 নিয়ে আসলে এল এর ঘরে, এস এর ঘরটা ফাঁকা হয়ে গেল, এস এর ঘরটা ফাঁকা হয়ে গেল। তখন তুমি এই এস এর ঘরে কি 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 কত বসাইছো? 1 বসাইছো। 1 কার মান ছিল? টি এর মান, তার মানে এস এ টি থেকে আসলো। আবার দেখো এই 10কে আমরা ভুলে যাব, 10 বের করে দিব মেমোরি থেকে, দিলাম। এই 3কে আমি এল এর ঘরে নিয়ে আসলাম, তাহলে এস এর মান এল এ আসলো, এস এর মান এল এ আসলো, এস এর ঘরটা ফাঁকা হয়ে গেছে। এখন যে টি এর ভ্যালু ছিল 1, সেই 1টা আমি এস এর ঘরে নিয়ে গেলাম। টি এর যে ভ্যালু ছিল 1, সেই 1টা আমি এস এর ঘরে নিয়ে গেলাম। এখন আবার ভাগ দিবা, 3 কে 3, ভাগ শেষ 0। এখন টি এর মান 0 আসলো, অঙ্ক কিন্তু শেষ হয় নাই। আবার এল কে এস দিয়ে ভাগ দিতে হবে। এখন এই 3কে তো ভাগ দেওয়া শেষ, এটা আমি ভুলে যাব, ফেলে দিব। তাহলে এস এর ঘরের যে 1 আছে সেই 1টা আমি এল এর ঘরে আনবো। স্মল নাম্বারের ঘর থেকে লার্জ নাম্বারের ঘরে 1টা নিয়ে আসলাম। স্মল নাম্বারের ঘরটা ফাঁকা হয়ে গেল। এখন আমি টি এর ঘর থেকে যে মানটা ছিল সেই মানটা এস এর ঘরে নিয়ে আসবো। এখন আমি ভাগ দেওয়ার ট্রাই করলাম, 0 দিয়ে 1কে ভাগ দিব, ভাগ যায় না, ইরোর আসবে, ম্যাথমেটিক্যাল এরর আসবে, অঙ্কটা বন্ধ হয়ে যাবে। অঙ্কটা বন্ধ হয়ে গেলে তুমি এল এর ঘর থেকে রেজাল্ট নিয়ে যাবা। রেজাল্ট কার ঘর থেকে নিবা? একটু খেয়াল করো, আমাদের যে ফ্লো চার্টটা সেম জিনিস, ইনপুট এল এবং এস, একটা বড় সংখ্যা নিতে হবে, একটা ছোট সংখ্যা নিতে হবে। এই আলোকে আলোচনা করছি। কতক্ষণ আমরা এই কাজগুলা করেছিলাম, টি এর মান বের করছি আর বারবার এক জায়গা থেকে আরেক জায়গায় সোয়াপ করেছি। কতক্ষণ? যতক্ষণ না এস এর মান 0 যদি না হয়, শূন্যর সমান না হলে ওদিকে যাবে, আর যদি শূন্যর সমান হয়ে যায় তখন কিন্তু অঙ্ক বন্ধ হয়ে যাবে। একটু কন্ডিশনের মধ্যে একটু ঝামেলা করে রাখছি, একটু খেয়াল করো। এস এর মান শূন্যর অসমান হইলে এল কে এস দিয়ে ভাগ করেছি, তারপর টি এর মান বের করেছি। এই যে এল কে এস দিয়ে ভাগ করেছি, টি এর মান বের করেছি, এরপর আবার রিসাইকেল করে করে অঙ্কগুলা করেছি। এই যে এল কে এস দিয়ে ভাগ দিয়েছি, ভাগশেষটা টি এর মধ্যে রেখেছি। এখানে আমরা দুইটা সূত্র বের করেছিলাম, এল এর ঘরে এস এর মান দাও, এস এর ঘরে টি এর মান দাও। এই যে এল এর ঘরে এস এর মান দাও, এস এর ঘরে টি এর মান দাও। এই কাজগুলোই বারবার করছি যতক্ষণ না এস এর মান 0 হয়। যখনই 0 হয়ে গেছে তখনই অঙ্ক বন্ধ হয়ে গেল। 0 হয়ে গেলে অঙ্ক বন্ধ হয়ে গেলে কার ঘর থেকে রেজাল্ট নিব? এল এর ঘর থেকে রেজাল্ট নিব। কথাই ক্লিয়ার? এটার অ্যালগরিদম করবো, একটু দ্রুত আমার সাথে সাথে করে ফেলবা। এখানে কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করো, বলো, প্রশ্ন বলো।
স্যার, আমরা কন্ডিশনের ঘরে যদি এস ইকুয়ালস টু 0 দিই আর ইয়েস ওই সাইড আর নো এই সাইডে, তাহলে প্রবলেম আছে?
হ্যাঁ, তাও হবে। এস সমান সমান 0 হয়ে গেলে শেষ হয়ে যাবে, আর না হলে এদিকে আসবে, তখন ইয়েস আর নো চেঞ্জ হয়ে যাবে, ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে, সেম জিনিস।
জি স্যার।
ক্লিয়ার?
জি sir.
Okay, thank you. আর কার কোনো প্রশ্ন? অ্যালগরিদম আমার সাথে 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 করে ফেললাম। স্টেপ ওয়ানে স্টার্ট হবে, হ্যাঁ, শুধু লিখলাম স্টার্ট। স্টেপ টুতে লিখবো input L comma S. Step 3 compare, S not equal 0 কিনা, প্রশ্নবোধক চিহ্ন। A if yes, B if no, option দিয়ে রাখলাম। স্টেপ 4 যা আছে তাই লিখে দিলাম, টি সমান সমান L mod S। Step 5 L equal to S, S equal to T। Step 6, step 6 এ দেখো এই যে এটা ছিল কম্পেয়ার ছিল আমাদের স্টেপ 3 তে, এখানে কিন্তু স্টেপ 3 তে লুপ বানায় দিতে হবে। Go to step 3। একটু আমাকে হেল্প করো তো, বলো তো ইয়েস হলে এই যে if yes কত নাম্বার স্টেপে যাচ্ছি? স্টেপ 4 এ যাচ্ছি। এখানে আমরা লিখব গো টু স্টেপ 4। আর যদি নো হয় তাহলে কত নাম্বার স্টেপে গিয়েছিলাম? প্রিন্ট এল, প্রিন্ট এল লিখেছি আমরা স্টেপ 7 এ, তাহলে গো টু স্টেপ 7। একটু সামারি করি, যারা বোঝো না একটু দেখো। স্টেপ 1 স্টার্ট, স্টেপ 2 তে কি লিখবো? Input L comma S, L for large number, S for small number. কথা বলো। স্টেপ 3 এটা কম্পেয়ার করবো এস এর মান শূন্যর অসমান কিনা। যদি হ্যাঁ হয়, ইয়েস হয়, তাহলে আমরা এই কাজটা করেছি হচ্ছে দেখো স্টেপ 4, এই কারণে বলছি if yes go to step 4। আর না হলে আমাদের প্রিন্ট এল করতে বলছে, এল এর মান ছাপাইতে বলছে, এল এর মান ছাপাইতে বলছে আমরা স্টেপ 7 এ, এই কারণে বলছি if no go to step 7। 4-এর মধ্যে আমরা এই কাজটা করে ফেলবো, 5-এর মধ্যে আমরা এই কাজটা করব, আর 6 হচ্ছে এই যে লুপ বানাবো, গো টু স্টেপ 3, এখানে বারবার ঘুরবে যতক্ষণ এস এর মান শূন্য না হবে। আমরা একটা সি প্রোগ্রাম করব, অ্যালগরিদমটা মুছে দেই। সি প্রোগ্রাম শুরু করার জন্য অ্যাটলিস্ট 3 লাইন লিখতে হবে, একটু লিখে ফেলি। ইনক্লুড কি যেন stdio.h, standard input output header file. Main function declare করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম। পরিচয় করাবো কয়জনকে বলো তো? কেন দুইজন না, কয়জন? LST কয়টা নাম আসবে? তিনটা। তাহলে পরিচয় করালাম, বলে দিলাম সবাই হচ্ছে পূর্ণ সংখ্যা, আইএনটি ইন্টিজার নাম্বার, এবং নামগুলাও আমি ছোট হাতের অক্ষরে লিখলাম যাতে আমার সি ল্যাঙ্গুয়েজে কোথাও কোনো প্রবলেম না হয়।
কারণ আমরা জানি সি ল্যাঙ্গুয়েজ হচ্ছে কেস সেন্সিটিভ। কোথাও যদি একবার বড় হাতের, কোথাও যদি একবার ছোট হাতের লিখে দিই তাহলে কিন্তু প্রোগ্রাম রান করবে না। That's why আমি সব ছোট হাতের করে দিলাম। আইএনটি মানে কি? ইন্টিজার, মানে পূর্ণ সংখ্যা। ওকে, পরিচয়ের পর্ব শেষ। এখন আমি এই যে ইনপুটের কাজ করব। দুইটা ইনপুট নিতে বলছে। ইনপুটের ফাংশনের নাম কি? জোরে বলো। কয়টা? দুইটা। একবারে নিয়ে নিলাম দুইটা পার্সেন্টেজ, ফরম্যাট স্পেসিফায়ার, কমা দিয়ে আলাদা করে দিলাম। প্রথমটার নাম দিলাম এল, পরেরটার নাম দিলাম এস। সমস্যা? ইনপুট নেওয়া শেষ। প্রথমে do while loop দিয়ে করবো আমরা। Do while লুপের স্ট্রাকচার আগের ক্লাসে করানো হয়েছে, তোমরা অনেকে ছিল না, যারা ছিল না তারা ওই যে আমার ইয়ে দেওয়া আছে একটা ইউটিউব চ্যানেলে দেখে নিবা। Do এর পরে কিন্তু স্টেটমেন্ট গুলো আসে, মানে কি কি কাজ করবা। তোমার এটা কিন্তু কাজ না, এটা কিন্তু কন্ডিশন, কাজগুলো কিন্তু এগুলা। এই দুটো কিন্তু আমার স্টেটমেন্ট, অপারেশন বা কাজ, এটা কিন্তু কাজ না, এটা ছিল শর্ত, কন্ডিশন। Very good. শর্ত হোয়াইলের পরে বসে, do while লুপে শর্ত হোয়াইলের পরে বসে, হোয়াইলের পরে বসে, ডু এর পরে না কিন্তু। ওকে, আমি কাজগুলো একটু তুলে দিই এখানে। টি সমান সমান এল মড এস, টি সমান সমান এল পার্সেন্টেজ এস, পার্সেন্ট মানে হচ্ছে ভাগশেষ। সি ল্যাঙ্গুয়েজে মড লেখা যাবে না, মড লিখলে কাজ করবে না, এটার পরিবর্তে কি লিখতে হবে? পার্সেন্টেজ। ওকে, এটা লিখে ফেললাম। এরপরের কাজ কি দেখো, এল সমান সমান এস, এস সমান সমান টি। এই হচ্ছে আমাদের অপারেশন। একটু চেক করি আমরা কি কি লিখছি আর কি কি লিখে নাই। প্রথম তিন লাইন দিয়ে আমরা স্টার্ট করে ফেলেছিলাম, স্টার্টটা মুছে দিলাম। এই লাইনে দেখো ইনপুট নেওয়া হয়ে গেছে, ইনপুটের লাইনটা মুছে দিলাম। Do এর পরে প্রথম স্টেটমেন্ট ছিল এইটা, মুছে দিলাম, এটাও হয়ে গেছে। এখন অপারেশন কিন্তু সব শেষ, শুধুমাত্র কন্ডিশনটা লিখে দিতে হবে। কন্ডিশন হোয়াইলের পরে দিতে হয়, কোথায় দিতে হয়? হোয়াইলের পরে লিখলাম হোয়াইল, ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখলাম S not equal 0, S not equal 0। তার মানে কন্ডিশনও প্রেজেন্ট করা শেষ, মুছে দিলাম। বাকি রইল প্রিন্ট এল আর শেষ করে দেওয়া। প্রিন্টের জন্য কোন function? Printf, very good. আমি একটু ন্যূনতম কিছুই ডিসপ্লে করবো না, শুধু রেজাল্টটা ডিসপ্লে করব। পার্সেন্ট ডি দিয়ে এল দিয়ে দিলাম।
Print L লাইনও শেষ, বাকি রইল শেষ করে দেওয়া।
0।
শেষ করার জন্য রিটার্ন 0 দিতে পারো অথবা না দিলেও কোনো সমস্যা নাই, আমরা দিয়ে দিব return 0 semicolon second bracket close. একটা আউটপুট লিখতে হয়, আমার কিন্তু পুরোটা শেষ। কিছুক্ষণ আগে আমরা যে এক্সাম্পল দিলাম সেটা আউটপুট দিয়ে দিব। এল এর মান দিব 10, এস এর মান দিব 3, রেজাল্ট কত হবে? রেজাল্ট হবে 1। 10 আর 3-এর গসাগু হচ্ছে 1।
স্যার, নিচে নিচে লিখে দিই।
হ্যাঁ, নিচে লিখে দেবো, আমার নিচে জায়গা নেই, যার কারণে রাইট সাইডে আসছে।
আর স্যার, হোয়াইলটা কি সেকেন্ড ব্র্যাকেটের পাশে না উপরে?
হোয়াইলটা সেকেন্ড ব্র্যাকেটের সাথেই হয়, আউটপুট লেখা লাগবে।
স্যার, অনেকে আবার ওই যে print f enter any number ওরকম করে যদি স্ক্যান
এখন সৌন্দর্য, আসলে সৌন্দর্য শেষ নাই। তুমি একটা বাড়ি করবা মনে করো, হ্যাঁ, তুমি কিভাবে ডিজাইন করবা সেটা হচ্ছে তোমার বিষয়। আমি ডিজাইন করি নাই, আমি জাস্ট জিস্ট মানে একেবারে সারাংশ, যতটুকু না লিখলেই না সি প্রোগ্রামে ততটুকুই লিখেছি,
পুরো দুটো শর্ট আছে।
ঠিক আছে না? যতটুকু না লিখলেই হবে না ততটুকু আমি লিখেছি। এর মধ্যে তুমি স্ক্যানের আগে প্রিন্ট করতে পারো যে enter the first number, enter the second number, কিংবা enter the large number, small number, এগুলো দিতে পারো, এগুলো ডিসপ্লেতে আসবে। তুমি একটু বেসিকটা গ্রো করে নাও, বিল্ড আপ করে নাও, তারপরে সাজাই। আমরা while loop দিয়ে করব, while loop দিয়ে সি কোডিং করব।
প্রিন্টএফ হচ্ছে আবার অনেকের দেখতাম স্যার, গাইডেও আছিল স্যার, এন্টার দিলে তখন ব্র্যাকেটের পরে ওটা বড় হাতের অক্ষর দেয় স্যার। মানে কেস সেনসিটিভ ল্যাঙ্গুয়েজটা সব ছোট হাতে, কিন্তু মাঝে মধ্যে দেখতাম বড় হাতের অক্ষর ইউজ করে ব্র্যাকেট,
রেজাল্টে হইল কি, রেজাল্টে প্রিন্টএফ এর এখানে তুমি যদি বড় হাতের অক্ষরে লেখো তাহলে রেজাল্টে বড় হাতের অক্ষরে আসবে, সমস্যা না।
তখন সমস্যা।
তুমি একটা অ্যাপস বানাবা কিংবা একটা কোডিং করতেছো যার রেজাল্ট বড় হাতের অক্ষরে দরকার, তখন এই প্রিন্ট ফাংশনের মধ্যে বড় হাতের অক্ষরে দিবা, বড় হাতের অক্ষরেই আসবে, ওটা ফ্যাক্টর না। কিন্তু এই কোডিং এর যেগুলো আছে, কোডিং এর এইখানে কোনো জায়গায় বড় হাতের অক্ষর ব্যবহার করা যাবে না। যেমন প্রিন্টএফ, এখানে পি বড় হাতের দিছো, আসবে না result. Scanf, int, main, include, return, while, do, এগুলোর মধ্যে বড় হাতের অক্ষর দিলে আর কাজ করবে না।
কিন্তু স্যার, ওই যে প্রিন্টএফ এর ভিতরে দেওয়া যাবে
ভিতরে দেওয়া যাবে, কোথায় দেওয়া যাবে? এই যে ইনভার্টেড কমার ভিতরে, এখানে বড় হাতের অক্ষরে যাই লিখবা রেজাল্টে তাই আসবে হুবহু।
স্যার, আবার ওই যে স্ক্যানএফ এর উপরে স্যার প্রিন্টএফ একটা থাকে, তখন আবার কি দেওয়া
হ্যাঁ, ওটি তো বললাম, ওটা হচ্ছে সাজানো বা গুছানো, সাজানো, সাজানো না সাজাই আমি সরাসরি করছি। Do while আর শুধু হোয়াইল লুপের মধ্যে পার্থক্য হলো, বলো।
স্যার? মেইনের আগে।
লেখা লাগবে না।
মেনের আগে ইন্ট লিখলেও রেজাল্ট আসবে, না লিখলেও রেজাল্ট আসবে। আমি ফেসবুকে একটা ভিডিও দিয়ে রাখছি, আইএনটি লিখলে কি হবে আর আইএনটি না লিখলে কি হবে, পারলে একটু দেখে নিও। গত বছর দিয়েছিলাম, তোমরা তখন ফার্স্ট ইয়ারে ছিলাম। Do while আর হোয়াইলের মধ্যে পার্থক্য দেখো, নামের মধ্যে একটা পার্থক্য আছে। একটা হচ্ছে do while, আর এটার মধ্যে ডু নাই, শুধু হোয়াইল। তখন আমরা কি করব? ডু লিখবো না, হোয়াইলের এই যে অংশটুকু আছে না, এই অংশটুকু এই সেকেন্ড ব্র্যাকেটের আগে লিখে দিবা। আবার বলি, হোয়াইলের এই অংশটুকু এইখানে লিখে দিবা। আমি একটু লিখে দিচ্ছি এখানে, আগে লিখে নেই তারপরে মুছি। এই যে এখানে while s not equal 0, এখানে একটা সেমিকোলন আছে, এখানে সেমিকোলন দেওয়া যাবে না। এই হচ্ছে স্ট্রাকচার। আমি এটা মুছে দিলাম। এটাই একমাত্র স্ট্রাকচার যেখানে হোয়াইলের পরে, শুধু হোয়াইল লুপে হোয়াইলের পরে সেমিকোলন হয় না। Do while লুপে হোয়াইলের পরে কিন্তু সেমিকোলন ছিল, আর হোয়াইল লুপে যখন শুরু হবে হোয়াইল দিয়ে তখন এখানে সেমিকোলন হবে না, এখান থেকে লুপটা শুরু হবে, এখানে কাজ করবে। গসাগুর মধ্যে আর কোনো সমস্যা আছে? এটা ছিল বইয়ের সবচেয়ে কঠিনতম একটা সি প্রোগ্রাম এবং ফ্লোচার্ট। খুব ইজিলি তোমরা বুঝতে পারছো, তাই না? Thank you সবাইকে।
স্যার পিছনে মানে স্যার অ্যারো দে।
এই হচ্ছে আমার সব বুয়েটিয়ান সেকশন এল। এখানে যতগুলো স্টুডেন্ট দেখছেন সবাই বুয়েটে চান্স পাবে ইনশাআল্লাহ, তাই না?
মেডিকেল বলেন।
ও মেডিকেল, হ্যাঁ মেডিকেলও চান্স পাবে, বুয়েট এবং মেডিকেল।
আমি
thank you সবাইকে।
Welcome sir.
আমার এই শিক্ষার্থীদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আর চ্যানেল একটু sir like, share, comment sir.